রাত পোহালেই সিলেট থেকে কার্গো ফ্লাইটের উদ্বোধন যাত্রা শুরু হচ্ছে। সিলেট থেকে প্রথমবারের মতো স্পেনে কার্গো ফ্লাইটের উদ্বোধন হচ্ছে আজ সন্ধ্যায়। প্রায় 60 টন গার্মেন্টস পণ্য নিয়ে সিলেটের ওসমানী বিমানবন্দর থেকে গ্যালিস্টার এভিয়েশনের মালবাহী চার্টার্ড এয়ারবাস A330-300 স্পেনের উদ্দেশ্যে উড্ডয়ন করবে। এর মাধ্যমে ওসমানী বিমানবন্দর থেকে শুভ সূচনা হতে যাচ্ছে বিদেশি কোনো উড়োজাহাজ কিংবা কার্গো ফ্লাইট চলাচলের। আর বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, এই যাত্রার মাধ্যমে ঢাকার পর বাংলাদেশের দ্বিতীয় কার্গো পরিচালনাকারী বিমানবন্দর হিসেবে নাম লেখাতে যাচ্ছে ওসমানী বিমানবন্দর।